আর হুম
হয়তো বাবার টাকা আছে অনেক, দশ টাকা গাভী নিয়ে আসলো, লস করবে, একশো ভাগ লস হবে। খামার করলে এক কোটি দিয়ে, গরু কিনলে এক কোটি মনে করেন।
আপনি মিথ্যা কথা বলেননি তো?
না, আমি মিথ্যা কথা বলবো কেন?
আমি কিন্তু মিথ্যা কথা বলিনি, আপনি বলেননি তো?
আমি মিথ্যা বলবো কেন?
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে হ্যাঁ।
আমার কি এখানে লাভ লস আছে কিছু? জমি আবাদ টাবাদ করে খুব একটা তো থাকে না কিছু।
হুম হুম।
বাচ্চা কমপক্ষে ছয় মাস পরে হলে চার লক্ষ হবে।
তো মানুষ বলে গরু পালন নাকি লস।
পরিচর্যা ঠিক না করলে লস হতেই পারে। পরিশ্রম পরিচর্যাটা সঠিক না যদি করেন তাহলে একশো ভাগ লস হবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন একটা দেশের উন্নয়নের মূলেই রয়েছে সে দেশের যুব এবং যুব নারীদের কর্মসংস্থান, অর্থাৎ কর্মক্ষম মানুষগুলোর হচ্ছে কর্মসংস্থান। এই মানুষগুলো যদি কর্মসংস্থান হয় তবেই একটা দেশের উন্নতি হয়, নতুবা হয় না। আর যুবকথা যুব এবং যুব নারীদের কর্মমুখী করার জন্য কাজ করে, তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার একটা গ্রামে। সেই গ্রামের একটা ছোট্ট খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আদাব, কি নাম আপনার?
আদাব। শ্রী কনক কুমার সরকার,
তো কনক, আপনার এই গ্রামটার নাম কি?
শেখলীপাড়া।
আপনার এই যে ছোট্ট ডেয়ারি খাম, এটা তো ডেয়ারি, কেন কেন ডেয়ারিতে আছেন আপনি?
হ্যাঁ,
কেন মোটা তাজা করেন নেই?
মোটা তাজা কারণে নিজের ঘর থেকে খাওয়ান লাগে, পোষায় না তাতে।
আচ্ছা আচ্ছা
আর এখানে দুধ বিক্রি করে খরচটা ওঠে, বাছুরটা পুরোটাই লাভ থাকে আর কি।
আচ্ছা, এই কারণে ডেয়ারি ফার্ম করেন।
হ্যাঁ, শ্রমিকের দাম সহ গরুর খাবার সহ দুধ বিক্রি করে ওঠে সব, ওটাও একটু লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ। আর সংসার চলে, সংসার চলে না
আবার সংসারও চলে হালকা পাতলা একটু।
হালকা। তো আপনি কতদিন থেকে এই খামারটা করছেন?
আমার প্রায় আট দশ বছরের মতো হলো।
কিভাবে শুরু করলেন খামারটা?
প্রথমে দেশি গরু ছিল আমার,
কয়টা?
দেশি গরু পাঁচ সাতটা ছিল, ওগুলো বাবার আগে থেকেই।
আচ্ছা, বাবার দেওয়া নাকি না? আচ্ছা, তারপর?
তো ওগুলোতে শুধু বাছুর বিক্রি করতাম, কিন্তু তাতে সারা বছর খাওয়ায় পোষাতো না খুব একটা।
হুম হুম হুম। আচ্ছা,
তো পরে একটা বগরা থেকে বাছুর নিয়ে আসি, একটা
বকনা ফ্রিজিয়ান কত দিয়ে?
বগনা ফিজিয়ান, চল্লিশ হাজার তখন, ওটা ছয় সাত ছয় বছর আগের কথা, ছয় সাত বছর হবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তো ওটার বাচ্চার থেকেই এগুলো সব
ওই একটার থেকে চলছে।
একটা থেকে চলছে। আর পরে একটা কিনছিলাম
আচ্ছা, তাহলে মোট ইনভেস্ট আপনার,
মোট চল্লিশ হাজারের পরে একটা, এই কিছুদিন আগে বিক্রি করার পরে এটা কিনছিলাম এক লাখ একষট্টি দিয়ে।
তার মানে এই টাকাটা অবশ্যই ঘর থেকে দেননি, ঘর থেকে ওই চল্লিশ হাজার টাকা থেকেই আর ওই দেশি গরুর থেকেই,
ওই না, ঘরে ঘরের থেকে না, হ্যাঁ ওই চল্লিশ হাজার থেকে, ওই দেশি ঘরের থেকেই
তাই না? এ এখন চলছেন।
এখন চলছি।
আচ্ছা দেখি আপনার গরুগুলো একটু দেখি।
এটা এখনো দাঁত হয়নি, বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, বাচ্চা দিয়েছে? দুধ কতগুলো হয়?
দুধ এটার আঠারো আঠারো উনিশ এরকম। তো নয় দশ মাসে আসছিল, তখন দেয়নি, তিন চারবার হিট হওয়ার পরে তারপরে
হুম হুম হুম।
বারো মাসের পরে দেওয়া এটাতে।
আচ্ছা,
আর এই এটা বকনা পাঁচবার ছয়বার হিট আসলো, এখনো বয়স তেরো মাস কেবল, তারও আরও এক মাস পরে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স কত? আচ্ছা, এখনো না, thank you. আপনার এটাই মা কি এখানেই আছে?
আর মা ওইটা,
আচ্ছা, ওর মাকে একটু দেখবো। মা কয়টা বাচ্চা দিয়েছে?
এর মা চারটা বাচ্চা দিয়েছে,
দুধ কতগুলো দেয়?
দুধ তেইশ চব্বিশ লিটার হয় এটা।
আচ্ছা, তাহলে এর এর বাচ্চা থেকে অর্থাৎ এই বকনাটার থেকে কতগুলো দুধ আশা করছেন?
এ পঁচিশ কেজি পার, পঁচিশ থেকে তিরিশের মধ্যে হবে এটা।
এটা কিভাবে হিসাবটা করলেন আপনি?
ওর মায়ের সাথে এর পার্সেন্ট ভালো দেখা যাচ্ছে এবং এই কারণে বীজও নিজে দেওয়া ভালো কোম্পানির।
এই কারণে কিভাবে আপনি বুঝবেন এর দুধটা কত হতে পারে? এইটার
না গরুর ওর মায়ের চাইতে এর হচ্ছে গেট আপটা ভালো, মানে গরুর যে ফিজিয়ানের কোয়ালিটিটা পেছনের দিকে উঁচু, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, সামনে পিছনের দিকে উঁচু, তাই তো? এবং ওদের ত্রিভুজ আকৃতির মোটামুটি, পাগুলো মোটামুটি ভালো। আপনার
এবং হচ্ছে ওলানটাও একটু বাছুর থাকতেই বেশ বড়ই দেখা যায়।
বেশ বড় এবং
আমি তখন ডাক্তারের কাছে কাঠিটা নিয়ে কাঠি দেখছিলাম ওর মায়ের চল্লিশ আপ ছিল, হ্যাঁ
হুম হুম কাটি দেখছেন, হ্যাঁ, চল্লিশ আপ ছিল, তাহলে ওখানে বিশ আর এখানে বারো, বত্রিশ। আপনার এটা পঁচিশ থেকে তিরিশে চলে যাবে।
বত্রিশ, পঁচিশ থেকে তিরিশ হবে, কারণ আবহাওয়ার কম বেশির কারণে হতে পারে।
হ্যাঁ, আবহাওয়ার কম বেশি একটু হতে পারে, বা খাওয়া দাওয়া বা যত্নের একটু ব্যাপার স্যাপার আছে। আমরা ওই পাশে দেখি।
এটা এখন ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল একটু আগে, মানে কিছুদিন আগে চার দাঁত ছিল।
আচ্ছা, বাচ্চা কটা কটা দিয়েছে পর্যন্ত?
বাচ্চা এটা দুইটা দিয়েছে, এবার পেটে আর একটা আছে।
দুধ কতগুলো হয়?
দুধের ষোলো থেকে আঠারো,
আর ওজন কতখানি?
ওজন সাড়ে তিনশো কেজি হবে।
কি কি খাবার দেন আপনি?
খাবার ঘাস খড় নিজের,
হুম, ঘাস কত কেজি খায়?
ঘাস বিশ থেকে পঁচিশ কেজি এরকম।
পঁচিশ কেজি ঘাস, পঁচিশ পঞ্চাশ, পাঁচশো গ্রাম প্রোটিন পেলেন ঘাস থেকে। আর দানাদার খাবার
দানাদার খাবার ওইভাবে তো খাওয়ানো পড়ে না, তারপরেও ফিট ভুসি ভুট্টা এসব মিলে প্রায় আট কেজি দশ কেজির মতো পড়ে, আট কেজি আট কেজি পড়ে।
আট কেজি হলে আট দুগুণ আট দুগুণে ষোলোশো।
হ্যাঁ,
আর আপনার ওদিকে যদি ষোলো লিটার দুধ হয় তাহলে ষোলোশো কেজি, ষোলোশো গ্রাম প্রোটিন। আর এখান থেকে আপনার আসলে পাঁচশো, পাঁচশো একুশশো গ্রাম প্রোটিন পেয়ে গেল। আর লাগবে কত? ওইরকম একুশ বাইশশো লাগবে। খাবার ঠিক আছে, যার কারণে কিন্তু আপনার গরুর স্বাস্থ্যটা সুন্দর।
এটা ক্রস বিট, দেশি গরুর থেকে
আচ্ছা,
একটা দেশি গরু বিক্রি করছিলাম না আগে, ওইটার থেকে এটা ক্রস হয়েছিল।
হুম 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 এটা কি সেকেন্ড জেনারেশন না থার্ড জেনারেশন? মানে প্রথম, মানে তার মানে সেকেন্ড জেনারেশন।
এটা ওই দেশির থেকে ফার্স্ট ফার্স্ট প্রথম, হ্যাঁ সেকেন্ড।
দেশি সার মানে বীজ ব্যবহার করে আপনি এইটা নিয়ে আসছেন।
হ্যাঁ, এটার দুধ বেশি হয় না, এটা দশ থেকে বারো লিটার হয়।
এটা দুধ কতগুলো হয়? এটাই বেশি হয় যদি আপনি আবার হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান দেন, সেক্ষেত্রে আবার দুধ চলে যাবে আপনার আঠারো পনেরো থেকে আঠারো লিটার চলে যাবে। এর খাবারটা তো হিসাব মতো ঠিক আছে।
হ্যাঁ, খাবার ঠিক আছে।
আচ্ছা, এই যে বাচ্চারা গায়ে হাত দিচ্ছেন, এই বাচ্চাটা,
এটা ব্রাহ্মা বীজ দেওয়া ছিল দেশি গরুকে একটা, মানে দেশিগুলো এখন আর নাই, বিক্রি করছি।
আচ্ছা না না, আচ্ছা ওটা বিক্রি করছেন। আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স এগারো মাস।
এটা বিক্রি করবেন আপনি?
এটা এখন চিন্তা বকনা, কিন্তু এটা বকনা।
এর বকনা, তাহলে তো বিক্রি করবেন না।
এখন চিন্তা করতেছি এরা গরু এই পরিবেশে থাকবে কি না, কারণ এর জন্য একাই একটা জায়গায় ছাড়াইয়া রাখতে পারলে বেশি ভালো।
না থাকবে, সমস্যা হবে না। বেশি
এটা ছয় মাসের কাছাকাছি।
হুম, এর মা দুধ দেয় কতগুলো?
এর মা ওই যে প্রথমটা
আচ্ছা, এ টিকা সব দেওয়া আছে, কৃমিনাশক করা আছে?
টিকা, টিকা হচ্ছে বাদলা আর হচ্ছে খুঁড়াই দেওয়া আছে। এখন হচ্ছে যে গুটি বসন্ত ল্যাম্পিটটা দিব এখন।
আচ্ছা আচ্ছা, ল্যাম্পিটা এখনো দেন নাই?
গতবার দেওয়া ছিল ওর মাক, তো এই জন্য এখনো দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেন।
আমি সবগুলোকে একসাথে দেবো।
আর সবগুলো কৃমিনাশক তো করা হয় না?
হ্যাঁ, কৃমিনাশক করা হয়।
আচ্ছা, ওই যে পরে ওই ওই বাচ্চাটা দেখতেছি, এটা।
এটা পাঁচ মাস বয়স।
আচ্ছা, এটা তো দুধ খায় নাকি?
এটাই ক্রোসেরই বাচ্চা। এটা
আচ্ছা, এ কি কি খায় বলেন তো পাঁচ মাসের বাচ্চা?
ঘাস খড় আর দানাদার খাবার হালকা,
হালকা। আর ঘাস কাজ করছে, ঘাস খায় তো
কচি ঘাস পর্যাপ্তই খায়।
পর্যাপ্ত খায়। আপনার আচ্ছা নিজস্ব ঘাস নেই?
আমার নিজের ঘাস তো মা পাটা পাওয়া তো নাই,
আচ্ছা আচ্ছা, এই এটা পাঁচ মাস বয়সে যে এখন বিক্রি করেন, আপনার দাম কত হতে পারে এটার?
এটাও তো ষাট সত্তর হাজার হবে।
হুম, পরেরটা
পরেরটা হলস্টিন ফ্রিজিয়ান, এটাও এটার বয়স ছয় মাসের কাছাকাছি, ছয় মাস হয়নি, সাড়ে পাঁচ মাসের মতো।
এই এর কি দুধ দুধ ছেড়ে দিছে?
দুধ ছেড়ে দিছে।
আচ্ছা
দুধ তো আমি হচ্ছে ওই গাভীতে নিয়ে যে খাওয়াই না বাছুরকে, এক সপ্তাহ থাকে মার কাছে।
আচ্ছা, আর তারপর আলাদা করেন, ফিটার খাওয়ান।
তারপরে ফিটার খাওয়ায়, এখন হচ্ছে গামলাতে করে দিলেই খায় দোয়ানের পরে
আচ্ছা, আপনার এই সিস্টেমটা ঠিক, এটাই যথাযথ, এটাই বৈজ্ঞানিক। কিন্তু মানে সাত আট দিন পরে আলাদা করে ফেলেন, সুন্দর।
আলাদা।
এটাই করা কেন করেন বলেন তো, এটা জানেন কি আপনি কেন করেন?
ওই গাভী তাতে ভালো থাকে। তারপরে
কেন ভালো থাকে?
ওই বাছুর ছেড়ে দিলে গাভীর মনে করেন
হুম, এটা এটা ভালো থাকে।
গাভীকে বিরক্ত করবে বেশি, আর গাভী হিটে আসতে চাবে না, চেহারা খারাপ হয় গাভীর।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণটা যখন বাচ্চারা তার কাছে থাকে তখন তার একটা ওই যে মাতৃসুলভ আচরণ থাকে, সে নতুন করে আবার একটা বাচ্চা নেবে, এভাবে সে মানসিকভাবে প্রস্তুতি নেয় না। ওদেরই কিন্তু একটা মানসিক ব্যাপার থাকে।
প্রায় মনে করেন চল্লিশ থেকে ষাট দিনের মধ্যেই হিটে আসবে বাচ্চা আলাদা করলে, না করলে তিন মাসও পার হয় কখনো কখনো।
হুম, হ্যাঁ, আর না করলে একটু দেরি হয়। হ্যাঁ, তবে আবার ব্যাপার আছে, অনেকেই বলে যে বাচ্চা থাকলেও করে, বলে না থাকেও, কিন্তু বিষয়টা এরকম না। যেটা মানে সায়েন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিক ব্যাখ্যা, সেটা হলো যে যত দ্রুত সম্ভব বাচ্চাটা আলাদা করে দেওয়া।
এটা হলস্টিন ফ্রিজিয়ান দিয়েছিলাম রংপুরের ইয়ে কোম্পানির, এটা
ইয়ন, হুম, এটা বয়স
ইয়ন কোম্পানির। বয়স পঁয়ত্রিশ দিনের মতো।
খাচ্ছে কি এখন?
এখন মায়ের দুধ খায় আর হালকা দানাদার খাবার দিচ্ছি, ঘাস একটু দিচ্ছি কষি,
হ্যাঁ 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 হ্যাঁ, না খাবে, আস্তে আস্তে খাবে।
কখনো খায় কখনো খায় না,
সর্বোচ্চ হ্যাঁ দেড় মাসের মতো পেটে পেটের যে পাকস্থলী আছে, প্রকোষ্ঠটা আছে, ওটা ঠিক হয়ে যাবে।
একটু একটু খায় দানাদার।
মানে রোমেন নামে একটা প্রকোষ্ঠ আছে, এটা তো ঠিক হয়ে যাবে। আর আপনার এই সেটটা কত স্কোয়ার ফিট?
লম্বা আঠারো হাত, আর এই পাশে হচ্ছে পনেরো হাত।
এরকম একটা শেড তৈরি করতে কেমন খরচ পড়বে?
আমার এটা তো অনেক আগে করা, এখন তো বলতে পারবো না সেইভাবে।
হুম আচ্ছা আচ্ছা। আপনার এই যে ছোট্ট যে ডেইরি ফার্ম, বছর শেষে বাচ্চা কয়টা হয়?
এখন পাঁচটা গাভী আছে, বছর শেষে পাঁচটা বাচ্চাই হয়, মানে বারো মাস থেকে তেরো মাস লাগে সর্বোচ্চ,
তাহলে আপনার লাভ তেরো মাসের মধ্যে পাঁচটা বাচ্চা হয়ে যায়।
তেরো মাসের মধ্যে হয়। কোনো কোনোটা হয়তো বা চোদ্দ মাস লাগতে পারে, দুই একটা।
তার মানে বছর শেষে কি বাচ্চার লাভ নাকি দুধ থেকেও লাভ আসে?
দুধ থেকেও লাভ আসে,
আচ্ছা, আর বাচ্চা আসে, বাচ্চা পাঁচটা বাচ্চার দাম কত?
বাচ্চা পুরোটাই লাভ থাকে। বাচ্চা কমপক্ষে ছয় মাস পরে হলে চার লক্ষ হবে,
চার লক্ষ। তার মানে বছর শেষে আপনার এই চার লক্ষ টাকা এবারে আসবেই।
আসবেই।
তো মানুষ বলে গরু পালন নাকি লস,
পরিচর্যা ঠিক না করলে লস হতেই পারে। আর গাভীতে পরিশ্রম পরিচর্যাটা সঠিক না যদি করেন তাহলে একশো ভাগ লস হবে।
আর একশো ভাগ লাভ করার বুদ্ধি।
নিজে পরিশ্রম করতে হবে।
হুম,
যাদের বড় খামার শ্রমিক রাখলেও দেখাশোনা নিজে না করলে লস হবে একশো ভাগ ডেরিতে,
নিজে করছি কিন্তু জ্ঞান নাই,
তাহলে লস হবেই।
তাহলে কি করতে হবে?
প্রশিক্ষণ নিতে হবে আগে।
হ্যাঁ, আপনি কি প্রশিক্ষণ নিয়েছেন?
আমি ছোট এমনি পাঁচ সাত দিনের প্রশিক্ষণ নিয়েছি।
কোথা থেকে,
এই ট্রেনিং হয় যে
কে করায়,
আমাদের থানার হচ্ছে
কোন অফিস?
পশু অফিসে।
পশু অফিস। যুব উন্নয়ন অধিদপ্তর নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানেও তিন দিন গেছিলাম।
শুনছেন? তাহলে যুব উন্নয়নের প্রশিক্ষণ নিয়েছেন?
ওখানে ওই ট্রেনিং করায় এক তিন দিনের, চার দিনের, ওগুলো তিন দিনের,
তিন দিন না, ওখানে ছয় দিনের, সাত দিনের প্রশিক্ষণ হয়। সে ট্রেনিং কি করেছেন আপনি?
সাত দিনেরটা অনেক আগে করছিলাম।
আচ্ছা, সেটাও সেটা একটা প্রেরণা কি আছে আপনার এর মধ্যে?
হ্যাঁ, ওখান থেকেও আছে।
তাহলে আপনার অন্য কাজ ছিল তো, আপনি কেন খামারে আসলেন তাহলে?
জমি আবাদ টাবাদ করে খুব একটা তো থাকে না কিছু।
হুম হুম
তো দেশি গরু আগে ছিল, তো ভাবলাম যে বিদেশি দুধ ইউটিউবে আবার দেখি, ইউটিউব দেখে অভিজ্ঞতা অনেকটা হয়েছে আসছে না।
হুম আসছে। আবার ওনাকে বলে ইউটিউবাররা নাকি খারাপ, তারা নাকি বল।
ইউটিউবে হচ্ছে বুঝতে হবে যে কোনটা বেশি বলতেছে আর কোনটা সঠিক বলতেছে।
হুম
সবাই তো আর খারাপ না, ভালো ইউটিউবার আরও আছে হয়তো বলছেন সব।
হুম হুম আছে। আপনি মিথ্যা কথা বলেননি তো?
না, আমি মিথ্যা কথা বলবো কেন?
আমি কিন্তু মিথ্যা কথা বলিনি, আপনি বলেননি তো?
আমি মিথ্যা বলবো কেন?
আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে হ্যাঁ সেটাই।
আমার কি এখানে লাভ লস আছে কিছু?
তাহলে আপনার দেখে দুটো অনুপ্রাণিত হবেই তো। আর যারা চাকরি পায় না, যারা হতাশ, বেকার, কাজ পায় না, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন যদি তাদের খামার করার ইচ্ছা থাকে এবং এরকম পরিবেশ থাকে?
প্রথমে একটা গাভী নিয়ে আগে টেস্ট করে দেখা লাগবে, মানে অভিজ্ঞতার ব্যাপার আছে এখানে অনেক।
হুম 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 হুম
গাভী বাচ্চা দেওয়ার পরে দেখা গেল পুরো এটাই লস হবে,
হুম হুম আচ্ছা, তার মানে বাচ্চার যত্নটা ভালো করে জানতে হবে।
বাচ্চা তো মানে ওলান নষ্ট হবে।
হ্যাঁ, প্রসূতি মায়ের যত্নটা, ওলানের ব্যাপারটা।
হ্যাঁ, তার গাভী বাচ্চা দেওয়ার বিশ দিন আগে থেকে খাবার বাচ্চা ধর পনেরো দিন পরে কি খাবার খাবে, এগুলো অভিজ্ঞতা না থাকলে হবে না।
আচ্ছা আপনি বলেন তো, ডেয়ারি কি অনেকে ভাত খাওয়ায়, এটা কি ঠিক?
ভাত খাওয়াই না আমরা।
কেন খাওয়ান না?
ভাত খাওয়ালে আমার ব্র্যাকেট দুধ দিয়ে ওখানে দুধের ফ্যাট কমে যাবে এবং ফুড পয়জন হলে গরু মনে করেন একটা ফুড পয়জন হলে দশ হাজার দেওয়া হবে না, মারা যেতে পারে।
আচ্ছা, তার মানে এটা আপনি এই অভিজ্ঞতাটা আপনার আছে, মানে এটা আপনি জানেন, কিন্তু
ভাত আমি ফ্রিজিয়ান গরু যখন থেকে পারে তখন থেকে খাওয়াই না।
গরুর পেট আর আমার
ভাত খাওয়ালে হিটে আসলে কনসেপ্ট করবে না,
হুম
অনেক সমস্যা আছে। কারণ চাকরি বাকরি যদি নাই পায়, গরু পালুক আর ছাগল পালুক, ছাগল ছাগল মুরগি পালুক, এগুলো তো আসা যায় আর কি।
বা মুরগি পালক, হ্যাঁ
কিন্তু প্রশিক্ষণ নিয়ে আসাটাই ভালো, অভিজ্ঞতা ছাড়া লস করবে।
জ্ঞান নিয়ে। আর হুম
হয়তো বাবার টাকা আছে অনেক, দশ টাকা গাভী নিয়ে আসলো, লস করবে, একশো ভাগ লস হবে।
তার মানে যারা লস করে তারা এইভাবেই করে নাকি?
এইভাবেই করে।
মনে করছে যে
হয়তো খামার করলে এক কোটি দিয়ে, গরু কিনলে এক কোটি মনে করেন।
হুম হুম
আমার তো ছোট ইনভেস্ট নাই মনে করেন এখানে।
হ্যাঁ, আপনার তো দেশি গরু থেকে আপনার জাত উন্নয়ন করে নিয়ে আসছেন একটা চল্লিশ হাজার টাকা দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে বোঝাই যাচ্ছে যে খামার যদি আন্তরিকতার সঙ্গে করা যায়, একটু যথাযথ জ্ঞান নিয়ে করা যায়, সময় লাগবে, অভিজ্ঞতাও লাগবে।
সময় লাগবে। আর যদি মনে করে যে আজকেই দশ টাকা নিয়ে আসবো, কাল থেকেই দুধ বিক্রি করে লাভ হবে, তাহলে হবে না কাজ, তাহলে লস করবে সে।
আর কোনো বিশেষ টিপস?
টিপস আর কি বলবো।
আপনি যুবকথাকে সময় দিলেন, আপনার এই প্রতিবেদন দেখে যদি কোনো যুব এবং যুব নারী উপকৃত হয় তাহলে আমাদের আপনার কষ্ট আমার কষ্ট যথার্থ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। যুবকথাকে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার এই খামারের মঙ্গল চাই, আমি চাই আপনার এই খামার আগামী দিনে আরও বড় হোক।